অবশেষে উইকেটের দেখা পেলেন নাহিদ রানা। উইকেট তুলেই আকাশপানে উড়ন্ত চুমু তার। তবে রানা বেশ দুর্ভাগাও বটে। কামিন্দু মেন্ডিসের ব্যাটে লেগে বল স্টাম্পে আঘাত করলেও বেলস পড়েনি। নিশ্চিত উইকেট থেকে বঞ্চিত হন তিনি। হতাশায় মুষড়ে পড়েন এই বোলার। ওদিকে স্পিনার তাইজুল ইসলাম শ্রীলঙ্কা শিবিরে আঘাত অব্যাহত রাখেন। বিগ ফিশ পাথুম নিশাঙ্কাকে ফিরিয়ে তোলেন দিনের সেরা উইকেট। আগের দিন দুই উইকেট হারিয়ে দুইশো নব্বই রান করে শ্রীলঙ্কা। তৃতীয় দিনে ব্যাট করতে নেমে তাইজুল ইসলামের জোরালো আঘাত। দেড়শো পেরিয়ে ডাবল সেঞ্চুরির দিকে এগিয়ে যাওয়া পাথুম নিশাঙ্কা ধরা পড়েন তাইজুলের ফাঁদে। উইকেট থেকে বেরিয়ে এসে ডিফেন্স করতে গেলে শর্ট কাভারে ক্যাচ দিয়ে ফেলেন নিশাঙ্কা। এনামুল হক বিজয় বল করেন তালুবন্দি। একশো আটান্ন রান করা এই ব্যাটারের উইকেট শিকার করে তাইজুল সহ গোটা বাংলাদেশ দলে উল্লাস। নিজের পরের ওভারে বোলিংয়ে এসে লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভার উইকেট তুলে নেন তাইজুল। ওভারের পঞ্চম বলে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। আম্পায়ার দেন আউটের সিদ্ধান্ত। ধনঞ্জয় রিভিউ নিয়েও রক্ষা পাননি। দশ বলে সাত রান করে মাঠ ছাড়েন তিনি। সিরিজে প্রথমবারের মতো উইকেটের দেখা পান গতি তারকা নাহিদ রানা। নাহিদের গতিতে পরাস্ত প্রবাদ জয়সূরিয়া ক্যাচ দেন স্লিপে। থার্ড স্লিপে থাকা ফিল্ডার মেহেদী হাসান মিরাজ দুইবারের চেষ্টায় বলটি তালুবন্দি করেন। নাহিদ খুঁজে পান স্বস্তি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আকাশ পানে উড়ন্ত চুমু তার। তিনশো পঁয়ত্রিশ রানে গিয়ে পঞ্চম উইকেটের দেখা পায় বাংলাদেশ।